যে আপন পরিবারের কেউ নাই, এখানে থাকতে কষ্ট হয় না?
না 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 না, ওইটা নিত্যি নারে পাথর চাড়ে একটা কথা আছে।
তাদের কথা মনে পড়ে না, মন খারাপ হয় না?
হ্যাঁ, আমার এই দিলটা ওই রকম পাথর হয়ে গেছে।
আজ বিশ্ব বাবা দিবস, আর তাই আমরা আজকে এসেছি প্রবীণ নিবাসে। কথা বলবো একজন বাবার সাথে, উনি কেমন আছেন আমরা জানবো। বাবা, আপনার নাম?
মোহাম্মদ গোলাম রাব্বানী।
আপনার হোম টাউন কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো নওগাঁ।
আচ্ছা, এখানে আছেন কতদিন?
এখানে 5 বছর পেরিয়ে গেছে।
5 বছর।
হ্যাঁ, 2020 সাল থেকে এখানে আছে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার দুইটা মেয়ে আছে।
স্ত্রী?
না, স্ত্রী বিয়োগ।
আচ্ছা, স্ত্রী বিয়োগ হয়েছে কতদিন?
এটা 2018 সালের নভেম্বর মাসের দিকে।
আর আপনি এখানে আসছেন কি মাসে?
20 সালের, তার মানে 19 সালটা আমি বাইরে খুবই ঘুরেছি। আমি একটা ঠিকানা খুঁজে বেড়াচ্ছি যে আমি কোথায় থাকব। এই চিন্তা করে আমি প্রথমেই আমি চলে গেলাম ফেব্রুয়ারি মাসে। আমি বের হলাম একবারে চিল্লাতে, একসাথে 3 চিল্লা, তার মানে 4 মাস থাকা হবে।
জি
আমি চিন্তা করছি যে 4 মাসের ভিতরে আমি আমার ইয়াটা কোথায় যাপন করতে পারবো, কোথায় আমি নিবাস তৈরি করতে পারবো, এটা খুঁজে পাবো। বা মেয়েদের কাছে আমাকে থাকতে হবে নাকি আবার দ্বিতীয় কোনো চিন্তা ভাবনা করে ঘর করতে হবে, এই সব কিছুই আমি এই 4 মাসের ভিতরেই পেয়ে যাব।
জি
এই উদ্দেশ্যেই আমি চিল্লা দিলাম। এই 4 মাস পর দেখলাম যে না, চিল্লাটার জীবন অর্থাৎ তাবলিগের জীবনটা প্রতি 3 দিন পর পর একটা স্থান চেঞ্জ করা, মসজিদ, এক মসজিদ থেকে আরেক মসজিদে যাওয়া, তো এই যে দৌড়াদৌড়ি, এটার জন্য একটা এনার্জি দরকার। তো আমি আর্থিক অসুবিধায় ভুগিনি, কিন্তু এনার্জি দরকার।
জি।
এই এনার্জিটা আমার যত বয়স হবে ততই আমি এটা দুর্বল হয়ে পড়ব, কাজে এটা সম্ভব নয়, আমাকে ঘরে উঠতে হবে। সে ঘরটা কি হতে পারে, মেস নাকি বাসা বাড়ি নাকি সাবলেট, এটা অনেক চিন্তা করছি। চিন্তা করার পর তারপরে এসে উঠলাম মোহাম্মদপুরে মেসে। এই সাধারণ মেসে যখন উঠি, উঠার পর আমি জানতে পারলাম যে ওখানে সিনিয়র জুনিয়র একাকার হয়ে থাকি, কিন্তু এখানে সম্মান পাওয়া যায় না। হ্যাঁ, এক একজনা এক একভাবে মন্তব্য করে, কেন থাকবেন ইসি, তারপরে একজন আরেকজনকে অ্যাড্রেস করার সময় হয়তো নাম ধরেই ডাকে। অর্থাৎ এখানে শ্রদ্ধা পাওয়া বা সম্মান দেওয়া বা স্নেহ করার কোনো অবকাশ নাই, যে যার মতন। কেউ ছাত্র আছে, কেউ চাকরিজীবী আছে, বেশিরভাগই চাকরিজীবী যারা ছোট পদে চাকরি করে, এরাও আছে এখানে।
আচ্ছা,
তো তারপরে আমি এইটার খোঁজ পেলাম। এটার আগে আমি গেছিলাম জয়দেবপুর, এটার আগে গেছিলাম ওই যে মিরপুরে একটা আছে বৃদ্ধাশ্রম, সেখানে গেছিলাম। তারপরে চন্দ্রিমাতে গেছিলাম। এগুলো খুঁজে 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 আমি দেখলাম যে না, এটাই বেস্ট এবং সাশ্রয়ের মধ্যে অল্প টাকায় স্বাধীনভাবে, সরকারি নয় কিন্তু সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান এখানে। এবং হ্যাঁ, সুন্দর পরিবেশটা সুন্দর, এলাকাটা পরিবেশ সুন্দর, মিডল পয়েন্ট অফ ক্যাপিটাল।
খুব সুন্দর পরিবেশে
তো এই হিসাবে আমি এখানে আগারগাঁতে চলে আসছি।
আগারগাঁ। আচ্ছা, একটা জিনিস জানার ছিল যে আসলে আমরা তো জানি যে বাবা মা বয়স হলে একটা সময় গিয়ে সন্তানের কাছে থাকে, তো আপনার তো দুইটা মেয়ে ছিল, তো আপনি মেয়েদের কাছে না গিয়ে আপনি এখানে প্রবীণ নিবাসে কেন আসলেন?
মেয়েদের কাছে আমার অন্য কোনো দুঃখ নাই, মেয়েদের কাছে এটাই যে মেয়েরা তো আমার ঘরে থাকতেছে না, আমাকে ওদের ঘরে যেতে হচ্ছে।
জি
যেহেতু একটা মেয়ে যদি হতো তাহলে আমি এটা অ্যাডজাস্ট করতে পারতাম। দুইটা মেয়ে, এক মেয়ের কাছে গেলে আরেক মেয়ে হয়তো গোসা করবে, আরেক মেয়ের কাছে গেলে আরেক মেয়ে হয়তো জেলাস করবে, এরকম হতে থাকবে। এটা একদিক দিয়ে। আরেকটা দিক হলো জামাইয়ের মন পাওয়া, এটা তো নিজের ছেলে নয়, এটা তো জামাই, তাই না? আর দীর্ঘদিন মিনিমাম এক মাস আমি থাকলাম এর কাছে, এক মাস আরেক মাসে, এটা তো দৌড়াদৌড়ি যাযাবর প্রাণীর মতন হয়ে গেল।
জি।
কাজে আমি এটা চাইনি। আমি চাই যে আমি একাই থাকবো, সেটা সাবলেট নিয়ে থাকো হোক বা একটা বিল্ডিং বাড়ি হোক, পুরাটা নিয়েই হোক, অথবা একটা বৃদ্ধাশ্রম বা প্রবীণ একটা জায়গা যেখানে আমি স্বাধীনভাবে থাকতে পারবো, উঠতে পারবো, বসতে পারবো, যেখানে খুশি যেতে পারবো, এই কিছু পে করবো।
একটা সময় তো আসবে যখন আপনি এরকম চাইলেই ঘুরতে পারবেন না, আর একটু বয়স বেড়ে যাবে, তখন তো একটা সাপোর্টের দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুন্দর প্রশ্ন।
তখন
এই প্রশ্নের জবাবে এইটুকুই বলি যে এখানে এমন একটা নিয়ম আছে, আমি যদি অসুস্থ হয়ে যাই, আমার যে এই এখানকার কথাই আমি বলতেছি, এই যে আমার ইন্টারকম আছে, ইন্টারকমে আমি জানবো যে I need a doctor, চলে আসতেছে, বা সংবাদ দিলাম আমাকে খারাপ লাগতেছে, I am feeling uneasy, তখন চলে আসতেছে, এসে আমাকে প্রাথমিকভাবে এখানে নিয়ে যায়।
এটা কি এই প্রবীণ নিবাসের? আচ্ছা, জি।
যদি আমি হাঁটতে পারি হেঁটেই গেলাম, যদি হাঁটতে না পারি ডাক্তারই চলে আসলো, আর সে এরাই আমাকে সুপারিশ করবে যে you not better treatment, তো তখন অন্য জায়গাতে নিয়ে যাওয়ার এরা ব্যবস্থা করবে। এখন কথা হলো যে এখানে ব্যবস্থা খুবই সুন্দর আছে, আমার থাকতে হবে সলভেন্সি। যদি সলভেন্সি থাকে তাহলে এখানে নার্সের অসুবিধা নাই, কেয়ার গিভারের অসুবিধা নাই এবং ডাক্তারেরও কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এখানে যে থাকেন আপনাদের মান্থলি কত টাকা দিতে হয়?
আমাকে 10,000 পুরো লাগে না, আমি 5,000 টাকা ভাড়া দেই, 3,500 টাকা ঘর ভাড়া 5,000 দেই, আর খাওয়া বাবদ দেই 3,500 টাকা।
মানে ঘর ভাড়া ৫,০০০।
এই 3.5 আর কত হলো, 8,500 হচ্ছে।
হ্যাঁ।
অল অ্যাবাউট আমি 10 ধরে আসি, এই 10,000 টাকা আমার লাগে।
আচ্ছা
তারপরও আমি বিনোদন করি অন্যভাবে, যখন যেটা খেতে ইচ্ছে করলো সেটা খাই, যখন যেখানে যেতে ইচ্ছে করলো আমি সেখানে যাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি।
এই
এখানে আরেকটা বিষয় জানার ছিল যে সব যদি পে করে এখানে থাকেন তাহলে এই জায়গাটায় মানে সুবিধাটা কোন জায়গা থেকে পাচ্ছেন? মানে সমাজসেবা অধিদপ্তরের একটা অনুমোদন এই জায়গায় আসে, তো তাহলে এই জায়গায় আপনারা ওরকম কোনো সুযোগ সুবিধা, ফ্রিতে কোনো সুযোগ সুবিধা পান না, সম্পূর্ণ পে, সম্পূর্ণ পে।
না, ফ্রিতে না, ফ্রিতে অন পেমেন্ট এটা। হ্যাঁ
লাইক আপনার টাকা আছে তো আপনার সব ধরনের চিকিৎসা আসে, আর যদি টাকা না থাকে,
হ্যাঁ হ্যাঁ, সব ধরন বলতে প্রয়োজনীয় চিকিৎসাটা আমি পেতে পারি এখান থেকে, কেয়ার গিভার পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইক আপনার টাকা নাই বাট আপনি এই জায়গায় আসছেন বা একটা সময় টাকা শেষ হয়ে গেল, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, না তাহলে হবে না, তাহলে ওরা ওই এখানকার যে ম্যানেজমেন্ট তারাই আপনাকে বলে দিল বা আমার নমিনিকে বা আমার গার্জিয়ানকে জানাই দিল যে এদেরকে এখান থেকে নিয়ে যান, বেটার ট্রিটমেন্টের জন্যই হোক অথবা আপনার বাসা বাড়িতে রাখার জন্যই হোক।
জি,
অনেককে দেখেছি এটা না থাকে, হ্যাঁ পাঠায় দেয়, পাঠায় দেয়।
মানে আপনার যদি অ্যাবিলিটি না থাকে বা একটা পর্যায়ে টাকা শেষ হয়ে যায়, আপনাকে পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিবে। আচ্ছা, মানে এখানকার তাহলে সুযোগ সুবিধাটা হলো এই যে আপনি এখানে আছেন, পে করলে আপনার সব ধরনের সার্ভিসটা আপনি পাচ্ছেন একটার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই যে বাবা, আজকে তো বাবা দিবস, তো আমরা যারা আছি, যারা এক সময় এরকম প্রবীণ হব, আমরা তো আপনার সন্তানের বয়সে, আমাদের জন্য বা এই নবীন বাবাদের জন্য কোনো মেসেজ আছে কিনা বাবাদের আপনাদের?
হ্যাঁ, মেসেজ আছে, সেটা হলো যে বাস্তবতাকে মেনে নিতে হবে। আইরনি অফ ফ্যাক্ট, মানে ভাগ্যের পরিহাস যদি ঘটে তাহলে তো আপনি সলভেন্সি হয়েও কিছু করতে পারতেছেন না। হ্যাঁ, যদি ভাগ্যের পরিহাস ঘটে যায়, আমি ইচ্ছা করলেই বাসাতে উঠতে পারবো না। কি জন্য? একে আমার একটা প্রতিজ্ঞা করা আছে যে আমি সেকেন্ড ম্যারেজ করব না। দ্বিতীয় কথা হলো যে আমি তো সন্তানের কাছে যেতে পারবো না। হ্যাঁ, আমি যদি সেকেন্ড ম্যারেজ করি তাহলে এই সন্তান দুটা হবে এতিম, বাবার আদর থেকে কিন্তু বঞ্চিত হবে। এখন বাবা দ্বিতীয় বিয়ে করেনি জন্য সে বাবা বলে ডাকতে পারতেছে, তখন কিন্তু বাবা করে ডাকতেও অনুমতি লাগবে বা ওরা চিন্তা করবে।
আচ্ছা, এখানে একটা কথা মনে পড়লো, এই যে এই জায়গায় আছেন একা একা, মেয়ে নাই, মানে মেয়ে আছে বাট কাছে যে আপন পরিবারের কেউ নাই, এখানে থাকতে কষ্ট হয় না?
না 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 না, এটা ওইটা নিত্যি নাড়ে পাথর চাড়ে একটা কথা আছে।
তাদের কথা মনে পড়ে না, মন খারাপ হয় না?
হ্যাঁ, আমার এই দিলটা ওই রকম পাথর হয়ে গেছে।
প্রথম প্রথম কেমন লাগতো এখানে যখন শুরুতে আসলেন?
প্রথম প্রথম এটা বলতে হলে আমাকে তো একটা কেরিয়ার টানতে হয়, ইতিহাস টানতে হয়। সেটা হলো যে ফ্রম my boyhood life আমি এই কষ্টের মধ্যেই আছি। আমার মাকে যখন দেখেছি যে মায়ের সতীন আছে, তখন থেকে মায়ের কান্না, মায়ের অভাব, মায়ের আবেগ সব কিছু আমি একবারে তিলে তিলে দেখেছি। প্রাইমারি থেকে দেখেছি, হাই স্কুলে দেখেছি, কলেজে উঠে দেখেছি। এবং আমি কলেজ পাশ করা পর্যন্ত মা আর আমি একই বিছানায় থাকিছি।
কাজে মাকে আমি তিলে তিলে দেখেছি, আমি ওই দিকে যাব না।
মানে ফ্যামিলি থেকে ছোটবেলা থেকেই কষ্ট পাইতে দেখছেন, এই জন্য আসলে ওই জিনিসটা অতটা টানে না।
অনেক হ্যাঁ কষ্ট পেয়ে আসছে। হ্যাঁ, যখন আমি এই যে আরেকটা ইয়া দেই, এতে করে আপনি বুঝতে পারবেন ভালো, সেটা হলো যে আমার বাবা পণ্ডিত, আমার ভাইদের ভিতরে দুই ভাই শিক্ষক, দুইজনেই প্রাইমারির, আর ভাস্তাদের ভিতরে কেউ কলেজে আছে, কেউ মাদ্রাসায় আছে, কেউ প্রাইমারিতে আছে। অর্থাৎ আমি একমাত্র ব্যক্তি যে কিনা ইন্টারমিডিয়েট পাস করার পূর্বেই আমি ওখানে আমার বাবার কাছে, এবং না বাবা মারা গেছে ম্যাট্রিকের আগে, আমার বড় ভাইয়ের কাছে, আমার গার্জিয়ানের কাছে আমি ব্যক্ত করছিলাম যে আমি ঢাকা যাব। আমি তখন বাবা বড় ভাই আমাকে বলেছিল যে কেন ইন্টারমিডিয়েট পাস করলে তো তুই ম্যাট্রিক পাস করলে তো তুই এই ইয়াতে ঢুকতে, প্রাইমারিতে ঢুকতে পারবি, ইন্টারমিডিয়েট পাস করলে বা বিএ পাস করলে তুই হাই স্কুলে ঢুকতে পারবি, তোকে ঢাকা দিতে হবে কেন? আমি বলছি না, আমি ঢাকা যাব না, শিক্ষকতা কাজ আমাকে ভালো লাগে না, আপনাদের এটা তো ফাঁকি দেওয়ার পেশা আপনাদের, মুখের উপর বলে ফেলছিলাম। এই কি বললি তুই? আমি বলছি ফাঁকি দেওয়া, 9টা স্কুল তো আপনারা 11টা 12টা পর্যন্ত, 12টার সময়ও গেছেন, তো এটা তো ফাঁকি দেওয়া, ইয়া হালাল নয় তো আপনাদের পয়সা। আমার মা আমাকে বকা দিয়েছিল, তোর ভাইয়ের সম্বন্ধে এরকম কথা তুই বললি। আমি কাছে বললাম এই জন্য আমি দেখতেছি তো এটা তো ফাঁকি দেওয়া, এটা হালাল ইয়া নয়। কিন্তু ওই মায়ের দোয়া আর মায়ের আশীর্বাদ, সততা, এগুলো সব থেকেও আমি আমার পেশাগত জীবনেও এটা আমি ক্যারি করছি, বহন করে আসছি মায়ের সততাটা। আমার অগাধ কিছু নাই, বাড়ি গাড়ি হতে যেই পোস্টে আমি ছিলাম, বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশনের প্রশাসনে ছিলাম, প্রশাসন এবং সংস্থাপনে চাকরি করতে গেলে অনেক কিছু হয়, ফাইলের উলট পালট করার অভ্যাস যাদের আছে না, তারা অনেক কিছু করতে পারে। আপনারা সাংবাদিক, আপনারা এগুলা খুঁজে বের করতে পারবেন। তো এখন কথা হলো যে আমি সেই দিক থেকে সৎ থাকতে পারছি, আমার নিজের টাকায় আমি ফ্যামিলি মেনটেন করছি, মেয়েদেরকে শিক্ষিত করাইছি। তো এই
আপনারা কি কোনো রকম ফান্ডের সুযোগ সুবিধা পান এখন পর্যন্ত পেয়েছেন এখানে যা আছেন 5-6 বছর?
হ্যাঁ পেয়েছি। আমরা তো টাকা পাবো না, আমরা ওই সুবিধাগুলো দিলেই আমরা সেটা পেয়ে গেল, ভোগ করতে পারলাম, যে সুবিধাগুলো আমরা ভোগ করতে পারতেছি। আরেকটা জিনিস, এখানে ডোনেশন আসে, আমরা যারা নিবাসী, নিবাসীর নাম করে খাওয়ার, তারপরে কাপড়ের, তারপরে ড্রেসের, তারপর কম্বলের, শীতের সময়, ঈদের সময় এগুলো ডোনেট করে অনেকে,
কিন্তু এই ডোনেশনগুলো কোথায় যায়?
আমাদেরকে দিয়ে দেয়।
দেয়।
হ্যাঁ, আগে হয়তো জানতে চায় যে এখানে কয়জন নিবাসী আছেন,
আচ্ছা, আপনার কি ডোনেশন শতভাগ পান মনে হয়?
আমি পাই, তবে কোনোটাই আমি ব্যবহার করি না, সাথে সাথে চলে যায়, আবার গরিব মানুষের দিকে আমার চলে যায়।
আপনি পান, বাকিরা? আচ্ছা ঠিক আছে।
ওই সমাজসেবা যেটা করি না, আমার আত্মীয়দের ভিতরে, এখানে কম, সবই পাঠিয়ে দেই, আমি জমা করে রাখি।
আচ্ছা,
Thank you very much.
thank you.